হাই, চলে এসেছি Rajdeep Garments থেকে একদম সরাসরি একটা দারুণ ইউনিক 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 ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম ডিফারেন্ট পুজো কালেকশন যাকে বলে, একদম Kalyani main station, Kalyani main station থেকে অনলি ফাইভ মিনিটস হাঁটা পথ, অ্যাপোলো নার্সিংহোমের কাছে এসে চার নম্বর প্ল্যাটফর্মের গায়ে অ্যাপোলো নার্সিংহোমের কাছে এসে একবার কল করো, একদম দু থেকে তিন মিনিটের মধ্যে আমার দোকানে পৌঁছে যাবে। তো চলে আসো, বেশি কথা না বলে অসাধারণ কালেকশন দেখাতে চলে আসি, ইউনিক পুজো কালেকশন। তোমরা এই ধরনের কালেকশন দেখোইনি, জাস্ট দেখে নাও কি দুর্ধর্ষ দেখতে। একদম হাতাটা যাচ্ছে এইরকম, পুরো gown কনসেপ্টে আজকের আছে ভিডিওটা। পেছনে যাচ্ছে চেন, দেখে নাও এরকম চেন যাচ্ছে। অসাধারণ অসাধারণ কালেকশন আছে, একদম এল এম থেকে শুরু করে এগুলো পুরোপুরি ইউনিকভাবে বানানো হয়েছে। অসাধারণ অসাধারণ কালার থাকবে, একদম ফাটাফাটি কালেকশন। আমি যে কটসেট পরে আছি তার উপরেও দেখাবো, আর প্রত্যেকটাই সেটিং করা আইটেম রয়েছে। দেখো ওয়াও কি লাগছে, ফাটাফাটি। এগুলো কিন্তু সব থ্রি পিস, এগুলো কিন্তু সব থ্রি পিস যাচ্ছে। দেখে নাও এইরকম যাচ্ছে তোমার দোপাট্টাটা, তার সাথে প্যান্ট, এটা যাচ্ছে প্যান্টটা, বুঝতেই পারছো একদম ফাটাফাটি কালেকশন। আর দুর্ধর্ষ, প্রত্যেকটা আইটেমই দুর্ধর্ষ। আর দেখলেই মনে হবে যে না দিদি যেটা বলে সত্যিই সেটাই করে, এরকমই ব্যাপার। দেখো প্রত্যেকটাই থ্রি পিস কিন্তু, এগুলো যাচ্ছে থ্রি পিসের ওপরে। ওয়াও, যারা লম্বা আছো এই আছে gown, একদম gown করো, gown করো, gown দাও, এরকম কিন্তু সুন্দর কাজ করা থাকবে। প্রত্যেকটা গাউনের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশন কাজ করা থাকবে। কি দেখাবো আর কি দেখাবো না, এগুলো ওয়াও, নিজেই অবাক হয়ে যাচ্ছি আমি কি বানিয়েছি গো। দেখো এগুলো আমি খুব কম বানাই, প্রায় ছ মাস লেগে গেল এই আইটেমগুলো বানাতে আমাকে। দেখো দোপাট্টার মধ্যে এইরকম যাচ্ছে, এইটা যাচ্ছে কোমরে যাবে কিন্তু, হ্যাঁ এইটা কিন্তু কোমরে এইরকমভাবে বসাতে হবে, এইটা পুরোটাই কোমরে যাবে। আর এইটা হচ্ছে তোমার গাউনটা, দেখো কি দুর্ধর্ষ দেখতে গাউনটা, ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। প্রচুর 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 আইটেম। এই থ্রি পিসটা দেখো কি দেখাবো আর কি না দেখাবো। এইটা যাচ্ছে প্যান্টটা, তার সাথে যাচ্ছে এটা দোপাট্টাটা অবশ্যই দেখাবো। এগুলো কিন্তু সিল্কের ওপরে যাচ্ছে। ওয়াও, দামগুলো আমি নিজেও জানি না, জাস্ট মালগুলো এসছে আর আমি একদম ফিদা হয়ে গেছি। দেখো এই যাচ্ছে কালেকশনটা, ওয়াও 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 ওয়াও। দেখো হাতটা যাচ্ছে একদম নর্মাল প্লেনের মধ্যে, সিল্ক মধ্যে আছে, সিল্ক কটন, ঠিক আছে? দুর্ধর্ষ দেখতে। আরেকটা ডিজাইন দেখে নাও, দারুণ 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 ইউনিক ইউনিক কালেকশন। এর ডিজাইনটা একেবারেই অন্যরকম, প্রচুর আছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো নিজেই খুঁজে খুঁজে বেড়াচ্ছি, কে কে আছে আমার হাতের সামনে। জাস্ট দেখো এইটা যাচ্ছে এইরকম, এইরকম প্যান্ট, এইরকম যাচ্ছে প্যান্ট, তার সাথে যাচ্ছে এইরকম দোপাট্টাটা দেখে নাও, Digital print, একদম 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 ডিজিটাল প্রিন্ট যাচ্ছে।
Digital print.
যেমন আমাদের কাছে কটন কালেকশন পাই, এটা কিন্তু অনলি পুজো আইটেম, আমি কিন্তু বারো মাস এই আইটেম বানাই না, বারবারই বলছি আমাদের কাছে সমস্তটাই কটন কনসেপ্টে পাবে, দুর্ধর্ষ কটন কানেক্ট পাবে। এগুলো নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু কটন। কট সেট থেকে শুরু করে যেগুলো পরবর্তীকালে দেখাবো সবকটাই কিন্তু কট সেটের ইয়েতে পাবে। ইউনিক ইউনিক দেখো, ওয়াও, এইটা আবার একেবারেই অন্যরকম ড্রেসেসটা, এই ড্রেসটা কিন্তু একেবারেই অন্যরকম। দেখো এইটা যাচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু এরকম পড়বে, পেট দেখা যাবে, মানে বেলি দেখা যাবে, এইরকম সাইডে এরকম চেন থাকবে, তোমরা চেন দিয়ে পুরো ইউনিক কালেকশন, যাকে বলে ইউনিক কালেকশন, একদম ফাটাফাটি। এইরকম যাচ্ছে প্যান্টটা। এগুলো সব রকম সাইজই আছে, এল এক্সেল ডবল এক্সেল অবধি পাবে। আর টপসটা দেখে নাও একটু, এইটা যাচ্ছে দোপাট্টাটা, টপসটার জন্য ওয়েট করো, টপসটার জন্য ওয়েট করো। দেখো এইটা যাচ্ছে এইরকম, আর এর সাথেই যাচ্ছে জামাটা ক্রপে, একেবারেই ক্রপ টপে, এইরকম এইটুকু বেলি দেখা যাবে, তার সাথে প্যান্টের ইয়েটা পুরোটাই এই দেখো জিনিসটা যাবে এইরকম, একেবারেই এইরকম, দুর্ধর্ষ দুর্ধর্ষ। প্যান্টের সাথে জামাটা এইরকম সিস্টেমে যাবে, ঠিক আছে? দুর্ধর্ষ লাগছে প্রত্যেকটা আইটেমই, কোনটা ছেড়ে কোনটা দেখাই নিজেই কনফিউজড যে কোনটা ছেড়ে কোনটা দেখালে তোমরা ঠিক বুঝতে পারবে। দেখো এইরকম যাচ্ছে ডিজাইনটা, এইরকম যাচ্ছে ডিজাইনটা, ফাটাফাটি লাগছে। পিস থেকে শুরু করে নাইটি, থ্রি পিস থেকে শুরু করে কি নেই, নাইটি থেকে কুর্তি থেকে যা যেটা দেখতে চাও দেখো, ফাইন, অসাধারণ। প্রত্যেকটাই সেটিং করা আছে, এখানে কোনো অসুবিধা নেই। দুর্ধর্ষ দেখতে। এইরকম যাচ্ছে তোমার দোপাট্টাটা, এটার সাথে কিন্তু এটা দোপাট্টা যাচ্ছে, ঠিক আছে? একদম ইউনিক কালেকশন। ওয়াও, এইটা দেখো, এইটা দেখো gown. আজকের ভিডিওটা কিন্তু টোটালটা গাউনের উপরেই দেখালাম। এইটা দেখো কি দুর্ধর্ষ দেখতে। এইরকম যাচ্ছে হাতাটা, হাতাটা যাচ্ছে এইরকম, জামাটা যাচ্ছে এইরকম। শুধু নিচের ডিজাইনটা দেখো, নিচের ডিজাইনটা যাচ্ছে এইরকম, ভেতরটা যাচ্ছে পুরো এরকম সেটিংয়ে, তলায় একটা ইনার থাকবে, আর তলায় থাকবে এইরকম ব্রাইডালের মতো, ব্রাইডালে যেমন থাকে একটুখানি ফুলে মতো থাকে সেই রকম থাকবে। একটু পেছন থেকে দেখাই জিনিসটা, তাহলে তোমরা নিচের ডিজাইনটা ভালো বুঝতে পারবে। নিচের ডিজাইনটা দেখো কি দুর্ধর্ষ দেখতে। প্রত্যেকটা এরকম প্রচুর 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 আইটেম বানানো হয়েছে, সবটাই পাবে। আর প্রত্যেকটা স্লিকের উপরে, মানে একেবারে যে হাজিবাজি, এটা এটা যেমন দেখো দেখছে পুরো কটনের ওপরে, সব রকম আইটেমের ওপরেই বানানো হয়েছে। তবে এগুলো থ্রি পিস আছে, এগুলো কিন্তু থ্রি পিস। আরও অসাধারণ আইটেম, এক একটা কোনটা ছেড়ে কোনটা দেখাবো এটাই হচ্ছে ব্যাপার। দেখো এইটা যাচ্ছে প্যান্টটা, এইটা যাচ্ছে দোপাট্টাটা, আর জামাটা দেখো, গাউনটা দেখো, gown gown, এইটা যাচ্ছে গাউনটা। ওয়াও, দেখো এইটা যাচ্ছে গাউনটা, এইরকম যাচ্ছে গাউনটা, অসাধারণ দেখতে প্রত্যেকটা কালার, একদম পুজো কালেকশন।
সব পুজো কালেকশন।
আজকের ভিডিও পুরো পুজো কালেকশন, দুর্ধর্ষ দুর্ধর্ষ। কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ। জাস্ট মালটা ঢুকেছে। এগুলো আমরা যে সারা বছর তৈরি করি না সেটা তোমরা সবাই জানো। দেখো এইটা থাকছে কোমরে, কোমরের বেল্ট থাকবে এটা, আর তার সাথে এইটা যাচ্ছে তোমার গাউনটা। ওয়াও, দেখো এইরকম যাচ্ছে গাউনের কনসেপ্টটা, এইরকম যাচ্ছে বাটা, দেখা যাচ্ছে তো ঠিকঠাক?
হুম হুম হুম।
দুর্ধর্ষ দেখতে, এইটা কিন্তু দুর্ধর্ষ, একদম পিওর কটনে আছে, এটা কিন্তু কটনের মধ্যে আছে, ঠিক আছে? বেলটা থাকছে আর কটন আইটেম থাকছে, পুরোটাই ভীষণই সুন্দর আইটেমগুলো। কোনটা ছেড়ে কোনটা দেখাই গো, কোনটা দেখাই, প্রত্যেকটাই ভীষণই সুন্দর। আরো দারুণ দারুণ আইটেম রয়েছে। এই কালারটা দেখো, এই কালারটা দেখো, আরো দারুণ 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 আইটেম রয়েছে, ঠিক আছে? দেখাতে থাকি। এই আইটেমটা দেখো, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর কটসেট। কটসেটের সবটা দেখাবো, সবটাই দেখাবো কটসেটের। এইটা দেখো, কালার পাবে, অনেক কালার পাবে। ওয়াও ওয়াও ওয়াও, দেখো এইটা যাচ্ছে প্যান্টটা, প্যান্টটাতেও কাজ আছে, সত্যি এত সুন্দর। দামটা আমি এক্ষুনি বলতে পারছি না। দেখো প্যান্টে কিন্তু এরকম কাজ পাবে, জামাই যেমন কাজ পাচ্ছ, যাদের শর্ট হাইটও আছে তারাও কিন্তু খুব ভালোভাবে পরতে পারবে, ঠিক আছে? দুর্ধর্ষ দেখতে প্রত্যেকটা কালার ডিজাইন। এতে কিন্তু দোপাট্টাও আছে, এতে না, এটা কটসেট, সরি দোপাট্টা নেই, দোপাট্টা নেই। কটসেটের আলাদা করে আমি অবশ্যই দেখাবো। ইউনিক ইউনিক কালেকশন গাউন, এটা আরেকটা গাউন, একদম ফাটাফাটি। আর মানে কি বলবো, আরো যে কত অসাধারণ আইটেম রয়েছে, জাস্ট ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। এই আইটেমগুলো দেখো, ওয়াও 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 ওয়াও। দেখো এইটা যাচ্ছে আলাদা একটা তোমার ইয়ে জ্যাকেট, তার সাথে যাচ্ছে জামাটা, প্যান্টটা দেখো, এইটা যাচ্ছে জামাটা, ক্রপে যাচ্ছে জামাটা।
জ্যাকেট।
এই ক্রপে জামার ওপরেই কিন্তু ওইটা থাকছে, তার সাথে থাকতে এটা প্যান্ট।
কি দারুণ, কি দারুণ। পেছনে থাকছে গার্ডার, সামনে থাকছে এরকম, সাইডে থাকছে চেন, প্যান্টটা থাকছে একদম স্কার্ট প্লাজোর মধ্যে যাচ্ছে, এরকম স্কার্ট প্লাজোর মধ্যে। বুঝতেই পারছো কতটা ঘের আছে, এতটা ঘের থাকছে। তবে ঘেরের মধ্যে কিন্তু ইনারও থাকছে, এইটার সাথে কিন্তু ইনারও থাকছে, ঠিক আছে, এটার সাথে ইনারও থাকছে। এটা যাচ্ছে ক্রপে, ক্রপের ওপরে যাচ্ছে কিন্তু ওই আলাদা জ্যাকেটটা। জ্যাকেটের কাজটা দেখো অসাধারণ। শুধু তাই না, প্রচুর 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 পাবে এই আইটেম। ইউনিক কালেকশন আরও বানানো হচ্ছে, সব মাল এখনও ঢোকেনি। এগুলো বানাতে প্রায় ছ মাস লেগে গেল আমার এই ডিজাইনগুলো সমস্তটা রেডি করে তৈরি করে আনতে। তবে এখনও কার্যকর চলছে, তবে প্রত্যেকে একটু সময় দেবে, আর সময় তো দিচ্ছই, তোমরা তো অপেক্ষা করছোই। আমাদের আজরাকের কালেকশন তো দেখেইছো, আরও ইউনিক ইউনিক কালেকশন আছে। কট সেট দিয়ে আরেকটা ভিডিও বানাবো, কারণ লং ভিডিও হয়ে গেলে তোমাদেরও দেখতে অসুবিধা হয়, আমারও করতে অসুবিধা হয়। তাই পরবর্তী চলে আসছি ভিডিও নিয়ে কট সেটের উপর। টাটা।